Hi everyone, welcome to my channel cooking vlog. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বানাবো একটা শাক রেসিপি, যার নাম হচ্ছে gima shak। এই শাকের নাম হয়তো আপনারা অনেকে শুনেছেন, অনেকে বা শোনেননি। তবে এই শাকটা খেতে একটু তেতো হয়, তবে খেতে দারুণ হয়। যাদের মুখে স্বাদ নেই বা যাদের কিছু খেতে ইচ্ছে করছে না, তারা এই তেতো শাকটা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। এইভাবে মুখের স্বাদ কিন্তু ফিরে আসবেই। তো আমি এখানে নিয়ে নিয়েছি শাক। শাকটাকে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর নিচে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের আলু, যেগুলো একটু ছোটো ছোটো করে কেটে কুচি করে নিয়েছি। আর নিচে এখানে সর্ষে বাটা বড় চামচের 2 চামচ, এটা কালো সর্ষে বাটা। আর নিচে 3টে কাঁচা লঙ্কা, আপনারা কাঁচা লঙ্কাটা চাইলে আরও বেশিও দিতে পারেন। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল বড় চামচে 2 চামচ। এই রান্নাটাতে না তেলটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে খেতে। তো তেল ভালো করে গরম করে নিয়ে এখন দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে তারপর দিয়ে দিলাম এখানে লঙ্কাগুলোকে একটু করে ভেঙে দিয়ে দিলাম। আপনারা লঙ্কাটা চাইলে একটু বেশিও দিতে পারেন। তো লঙ্কাগুলো দিয়ে এরপর ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওই 1 মিনিটের মতন একটুখানি ভেজে নেবো। 1 মিনিটের থেকে একটু কম পরিমাণে ভেজে নেবো, একদম লো ফ্লেমে। তারপর যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভেজে নেবো ওই 1 মিনিটের মতন, একদম মিডিয়াম ফ্লেমে। ওই হালকা করে যখন একটু করে রং ধরে আসবে পেঁয়াজ আর আলুতে, তখন দিয়ে দেবো সর্ষে বাটা। তো এখানে আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা হালকা একটু রঙও ধরে গেছে। তো এখন এখানে দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটাটা। সর্ষে বাটা দেবো আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর মিশিয়ে একটুখানি রান্না করে নেবো। যখন হালকা হালকা যখন সর্ষে বাটাটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শাকটা। তো এই যে এখানে সর্ষে বাটাটা বেশ ভালো মতন শুকিয়ে গেছে, মানে জলটা তো একদম কম আঁচে রান্না করে নিতে হবে। আর তারপর দিয়ে দেবো হচ্ছে এই শাকটা। শাকটাকে দিয়ে একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেবো। ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে, যাতে করে শাকের থেকে একটু জল বেরিয়ে শাকটা একদম চুপসে যায়। এই শাক তেতো হলেও খেতে যেমন ভালো লাগে আর তেমনি এর উপকারিতা, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, তারপর মুখে রুচি ফিরে আসে। এই শাক খেলে এমনকি গ্যাস অম্বল থেকেও অনেকটাই মুক্তি পাওয়া যায়। তো ভীষণ উপকারী এই শাকটা, আর খেতে বেশ ভালো লাগে। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে এই শাকটা। তো এখানে শাকটা একদম চুপসে গেছে। এখন এর মধ্যেই দিয়ে দেবো হচ্ছে 1 কাপ পরিমাণে জল। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ফ্লেমটাকে একদম হাই করে দেবো। হাই করে প্রথমে এটাকে ফুটিয়ে নেবো, তারপর আবারও ফ্লেমটাকে লো করে দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ হতে দেবো। তো যখন সিদ্ধ হয়ে যাবে, মানে ওই 10 থেকে 15 মিনিটের মতন সময় লাগে, আলু সিদ্ধ হয়ে গেলেই হয়ে যায়, কারণ শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এখানে একদম সিদ্ধ হয়ে গেছে শাক, আলুও সিদ্ধ হয়ে গেছে আর শাকটাও। এরপর এটাকে ভালো করে এভাবে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটাকে ঢাকা খোলা অবস্থায় ওই মিডিয়াম টু হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিটের মতন একটু ভেজে নেবো, যাতে করে একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। আর সাথে নিয়ে নিন 2 টুকরো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে খেলে যেমনই টেস্ট লাগে আর তেমনই তেতোর ভাবটা অনেকটা পরিমাণে কমে যায়। তো আজকের এই gima shak recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতো এই পর্যন্ত, নতুন এক রেসিপি নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। Bye bye.